হ্যালো বন্ধুরা, বর্তমানে প্রতিটা ছেলেই gym এ গিয়ে বডি বানানোর চেষ্টা করে যাতে সবাইকে ইমপ্রেস করতে পারে। এমনিতে তো নিজের বডিকে মেনটেন রাখা ভীষণই ভালো বিষয়, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের দুনিয়ার এমন কিছু বডি বিল্ডারদের ব্যাপারে জানাবো যারা বডি বিল্ডিংয়ের সমস্ত সীমাই পার করে দিয়েছে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। রনি কোলম্যান। বন্ধুরা, এই যে শক্তিশালী ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন তার নাম হলো রনি। সে একজন প্রফেশনাল বডি বিল্ডার ছিল, যে কিনা হেভি ওয়েট লিফটিংয়ের জন্য ভীষণই বিখ্যাত ছিল। সে একবার নয় বরং আটবার মিস্টার অলিম্পিয়ার খেতাব জিতেছে। কিন্তু প্রয়োজনের তুলনায় বেশি ওজন ওঠানোর কারণে রনির কাঁধ, কোমর আর মেরুদণ্ডে এতটাই খারাপ প্রভাব পড়ে যে সে বর্তমানে আর চলাফেরা পর্যন্ত করতে পারে না। তার মেরুদণ্ডের হাড় পুরোপুরি ড্যামেজ হয়ে গিয়েছিল, এমনকি সে তেরোটারও বেশি সার্জারি করিয়েছে, কিন্তু এতে কোনো বিশেষ ফারাক পড়েনি। আর শেষ পর্যন্ত সে বডি বিল্ডিংকে ছেড়ে দেয়। এবং স্বাভাবিকভাবেই যদি কেউ হাল খাওয়ার চেষ্টা করে তাহলে এরকমটা তো ঘটবেই। গ্রেগ ভ্যালেন্টিনো। বলে যদি আপনাদের রেসলিংয়ের ইন্টারেস্ট থাকে তাহলে আপনারা গ্রেগ ভ্যালেন্টিনোর নাম তো অবশ্যই শুনে থাকবেন। সবাই তাকে তার বড় বড় আর ভারী মাসেলের জন্য চেনে। প্রথমবার তার মাসেলগুলোকে দেখলে মনে হয় যেন এগুলো নকল, কারণ তার দেহের সাথে তার বাহু কোনোভাবে মেলে না, কিন্তু তার মাসেলগুলো সত্যি আসল। আসলে গ্রেগ নিজের পুরো বডি বানানোর বদলে নিজের বাহুর মাসেল বানানোর দিকেই বেশি ফোকাস করতো। আগে তো সে এক্সারসাইজের মাধ্যমে ন্যাচারালি মাসেলকে বড় বানানোর কথা ভাবে, কিন্তু যখন সে নিজের পছন্দ মাফিক রেজাল্ট পায়নি তখন সে স্টেরয়েডের ইঞ্জেকশন নেওয়া শুরু করে দেয়। স্টেরয়েডের কারণে তার বাহুর মাসেলগুলো সাতাশ ইঞ্চি পর্যন্ত বেড়ে যায়। কিন্তু সে এতটাই বোকা ছিল যে সে অনেকদিন পর্যন্ত নিজের বাহুকে একই নিডল দিয়ে ইঞ্জেকশন লাগাতে থাকতো। আর একদিন তার বাহুতে এত বড় একটি পপ তৈরি হয়ে যায় যে ডাক্তাররা সেটা বার করার জন্য গ্রেগের বড় হওয়া মাসেলকেই বাদ দিয়ে দেয়। আসলে সে নিজের এই মাসেল বানানোকে একটু বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছিল। তবে যাই হোক, এর পরিণাম সত্যি অদ্ভুত ছিল। মুস্তাফা ইসমাইল। বন্ধুরা, মুস্তাফা ইসমাইল একজন মিশরীয় বডি বিল্ডার, যে কিনা বড় বড় বাহুর জন্য অনেক বেশি বিখ্যাত ছিল। তার নিজের পুরো দেহের বদলে শুধুমাত্র বাইসেপস বানানোরই শখ ছিল। সে নিজের এক্সট্রা বড় মাসেলের কারণে ওয়ার্ল্ড রেকর্ড বানানোর কথা ভাবছিল। আর এই কাজের জন্য সে স্টেরয়েডের সাহায্যে নিজের মাসেলগুলোকে একত্রিশ ইঞ্চি পর্যন্ত বড় করে ফেলেছিল। এমনকি তার নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও দর্জ হওয়ার ছিল, কিন্তু তার আগেই তার আসল সত্যতা সবার সামনে চলে আসে আর সবাই বুঝে যায় যে সে তার এই বড় বড় বাইসেপস এক্সারসাইজ করে নয়, বরং স্টেরয়েডের মাধ্যমে বানিয়েছে। এখন দু নম্বরই করে কেউ যদি ফেমাস হতে চায় তাহলে এরকমটা তো ঘটবেই। রলি উইঙ্কলার। বলে যদি মডার্ন সময়ে বডি বিল্ডারদের কথা বলা হয় তাহলে এর মধ্যে এক নাম রলি উইঙ্কলারেরও আসে। সে একজন ডাচ বডি বিল্ডার এবং বডি বিল্ডিংয়ের দুনিয়ায় তাকে ডাচ বিস্টের নামেও জানা হয়ে থাকে। তার বয়স পঁয়তাল্লিশ সাল ও ওজন একশো পঁয়তাল্লিশ কেজি। সে দু হাজার আঠেরোতে বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপের অ্যাওয়ার্ড পায়। সে নিজের বডি আর মাসেলগুলোকে বড় করার জন্য অনেক বেশি স্টেরয়েডের ব্যবহার করত।
আর এতে তার বাইসেপস তো বেড়ে যায়, কিন্তু সে ভেতর থেকে ততটাই ফাঁকা ছিল। রিসেন্টলি কাঁধে চোট লাগার কারণে তার কাঁধ খুবই খারাপভাবে জখমিত হয়ে যায়, যার কারণে ডাক্তাররা তাকে সার্জারি রেকমেন্ড করে। বিভিন্ন ডাক্তারের মধ্যে সে হয়তো বা আর কোনোদিন বডি বিল্ডিং করতে পারবে না। আর কোনো বডি বিল্ডারের পক্ষে এর চেয়ে বড় দুঃস্বপ্ন আর কী বা হতে পারে। মার্কোস রোহি। বন্ধুরা, এই যে রাক্ষসকে আপনারা দেখতে পাচ্ছেন তার নাম হলো মার্কাস, আর সে জার্মানির এক ভীষণই বিখ্যাত বডি বিল্ডার ছিল। আসলে মার্কাসের বডি বিল্ডিংয়ের কোনো শখই ছিল না। আসলে সে যখন উনিশ বছরের ছিল তখন সে এক দফা ফুটবল খেলতে গিয়ে তার হাতে চোট লেগে যায়, আর ডাক্তার তাকে তার বাহুর এক্সারসাইজ করতে বলে। তাই সে রোজ gym যেত, আর তখন থেকেই তার মাথায় বডি বিল্ডিংয়ের ভূত চাপে। মার্কাস চারবার মিস্টার অলিম্পিয়ার খেতাবও জিতেছে। এছাড়াও তাকে আইএফএফবির তরফ থেকে মোস্ট বিনস অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত অনেক বেশি বডি বানানোর চক্করে সে নিজের বডি অনেক বেশি খারাপ করে ফেলেছিল। তার শরীর এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে ডাক্তার তাকে বডি বিল্ডিং করতেই মানা করে দেয়। আর শেষ পর্যন্ত দু হাজার দশ সালে সে নিজের কেরিয়ারকেই বন্ধ করে দেয়, যাতে সে নিজের জীবনকে বাঁচতে পারে। এটা সত্যিই অবিশ্বাস্যকর। ট্রেভার স্মিথ। বন্ধু, ট্রেভার একজন আমেরিকান বডি বিল্ডার ছিল, যার দেহ কোনো রাক্ষসের থেকে কম ছিল না, কিন্তু সে কোনোদিন কোনো কম্পিটিশনে অংশ নেয়নি। আসলে সে শুধুমাত্র তার শখের কারণেই বডি বিল্ডিং করত। তার একটি gym ছিল যেখানে সে লোকেদের ট্রেন করত, আর তার বডি এতটাই বিশাল ছিল যে প্রথমবার দেখলে তো কোনো সাধারণ মানুষও ভয় পেয়ে যাবে। তবে এত বড় মাসল থাকা সত্ত্বেও ট্রেভার এগুলোকে আরও বড় করতে যেত। সে প্রতিদিনই এক্সারসাইজ করত, আর এমনকি স্টেরয়েডও নিত, যাতে তার মাসলগুলো আরও বড় হতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত এত বেশি স্টেরয়েডের প্রভাব ডিরেক্টলি তার হার্টে হয়, আর একদিন ওয়ার্কআউট করতে করতে তার হার্ট অ্যাটাক চলে আসে, যেটি ট্রেভারের মৃত্যু হয়ে যায়। তো এর থেকে বোঝা যায় যে বডি বিল্ডিংয়ের ভূত মানুষের মৃত্যুর কারণও হয়ে দাঁড়াতে পারে। বিগ র্যামি। বোধহয় বিগ র্যামি বডি বিল্ডিংয়ের দুনিয়ার একটি এমন নাম যার কোনো ইন্ট্রোডাকশনের দরকার নেই। সে একজন মিশরীয় আইএফএফবির বডি বিল্ডার। তার বয়স আটত্রিশ বছর আর তার ওজন একশো চৌত্রিশ কেজিরও বেশি হবে। র্যামির আসল নাম মোহাম্মদ হাসান, কিন্তু বাই প্রফেশন দুনিয়া তাকে বিগ র্যামির নামে চেনে। তাকে এই নাম তখন দেওয়া হয়েছিল যখন সে দু হাজার কুড়িতে মিস্টার অলিম্পিয়ার খেতাব জিতেছিল। আসলে সে দুনিয়ার প্রথম আফ্রিকান ছিল যেই অ্যাওয়ার্ডটা পায়। এই কারণে তার ফ্যানরা তার নাম বিগ র্যামি রেখে দেয়। র্যামির মানে হলো তার পার্সোনালিটি খুবই লাভিং এবং ফ্রেন্ডলি, তাই তাকে বিগ র্যামি বলা হয়। এখন নামের ব্যাপারে তো জানা নেই, কিন্তু সে ফেম আর বডি বানানোর চক্করে নিজের বডি সাইজ বাড়িয়েই চলেছে। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।